সবাইকে নমস্কার। অনেকদিন পরে হচ্ছে আমি একটি হচ্ছে ভিডিও আপনাদের তৈরি করে দেখাচ্ছি যে মহাভারতে পঞ্চপাণ্ডবগণ হচ্ছে মাংস খেতেন, তার প্রমাণস্বরূপ হচ্ছে আমি হচ্ছে আপনাদের দেখাচ্ছি যে বন পর্ব, যে যুধিষ্ঠির ও অনুগামী বিপ্রগণ ও সূর্য দত্ত তাম্রস্থলী। এইখানেও হচ্ছে যুধিষ্ঠির স্বীকার করেছেন যে পরদিন প্রভাতকালে যুধিষ্ঠির ব্রাহ্মণদের বলেন, আমরা হতসর্বস্ব হয়ে দুঃখিত মনে বনে যাচ্ছি, সেখানে ফলমূল আর মাংস খেয়ে থাকব। হিংস্র প্রাণী সমাকুল বনে বহু কষ্ট, আপনারা ফিরে যান। এই বন পর্বে এখানেও হচ্ছে যে তারা মাংস খেতেন সেটা স্বীকার করেছেন। এবং আমরা হচ্ছে যখন কুরুক্ষেত্রের যুদ্ধ হচ্ছে সংগঠিত হয়, কুরুক্ষেত্রের যুদ্ধের চলাকালীন সময় শেষ পর্বে সেখানেও যে তারা হচ্ছে মাংস খেতেন সেটা হচ্ছে এখানে স্বীকার করা হয়েছে। যে ধৃতরাষ্ট্রের হচ্ছে অস্থির মতি, যেমন পাণ্ডবদের বনযাত্রার পর প্রজ্ঞাচক্ষু ধৃতরাষ্ট্র বিদুরকে বললেন, তোমার বুদ্ধি নির্মল, ধর্মের সূক্ষ্ম তত্ত্ব তুমি জানো, কুরু বংশগণকে তুমি সমদৃষ্টিতে দেখো, যাতে কুরু পাণ্ডবের হিত হয় এমন উপায় বলো। বিদুর বললেন, মহারাজ, অর্থ কাম মোক্ষ এই ত্রিবর্গ এর মূল ধর্ম। মানে এখানে আছে যুধিষ্ঠির তর্জন, মানে যুদ্ধের শেষে এই যে ওই সময় কয়েকজন ব্যাধ মাংস ভার বহন করে শান্ত হয়ে জলপানের জন্য হ্রদের নিকটে উপস্থিত হলেন। এরা প্রত্যহ ভীমসেনকে মাংস এনে দিত এবং ব্যাধরা অন্তরাল থেকে দুর্যোধন অশ্বত্থামা প্রভৃতি সমস্ত কথা শুনল। পরে যুধিষ্ঠির এদের কাছে দুর্যোধন সম্বন্ধে খোঁজ নিয়েছিলেন। দুর্যোধন হ্রদের মধ্যে লুকিয়ে আছেন জানতে পেরে তারা পাণ্ডব শিবিরে গেল। দ্বারক্ষীরা তাদের বাধা দিলে, কিন্তু ভীমের আদেশে তারা শিবিরে প্রবেশ করে এবং তাকে সব কথা বলে। ভীম তাদের প্রচুর অর্থ দিলেন। যুধিষ্ঠির প্রভৃতি দুর্যোধনের সংবাদ জানালেন। তখন পাণ্ডব অধরণে সদলে সাগরতুল্য বিশাল দ্বৈপায়ন হ্রদের নিকট উপস্থিত হলেন। যে শঙ্খনাদ হ্রদের ঘর ঘর সৈন্যদের কোলাহল শুনে কৃপাচার্য অশ্বত্থামা কৃতবর্মা দুর্যোধনকে বলেন, রাজা, পাণ্ডবরা আছে, অনুমতি দাও, আমরা এখানে এখন চলে যাই। এইখানে যখন হচ্ছে বিরাট পর্বেও হচ্ছে তারা যে মাংস ভক্ষণ করেছিলেন সেটা হচ্ছে লেখা আছে। বিরাট পর্ব, কোন পর্ব, বিরাট বিরাট পর্ব আমরা দেখি, যখন তারা বিরাট রাজ্যে ছিলেন তখনও তারা হচ্ছে মাংস খেয়ে জীবনযাপন করেছিলেন। এই যে বিরাট পর্ব, দ্বারকা বার্ষ উত্তঙ্গের পূর্ণ জন্ম বৃত্তান্ত। এই যে বিরাট পর্ব, বিরাট পর্বে হচ্ছে আমরা দেখি যে সময় পালন পর্বাধ্যায়, মল্লগণের সহিত ভীমের যুদ্ধ। যে জ্যোতিষী বিরাট রাজা তার পুত্র এবং সভাসদ বর্গ সকলেই প্রিয় হলেন। তিনি অক্ষয় হৃদয় জানতেন এবং সেজন্য দ্রুত ক্রিয়ায় সকলকে শুদ্ধবদ্ধ পক্ষের ন্যায় ইচ্ছা অনুযায়ী চালিত করতেন। জ্যোতিষী যে ধন জয় করতেন তা বিরাটের অজ্ঞাতসারে ভাতাদের দিতেন। ভীম যে মাংস প্রভৃতি বিবিধ খাদ্য রাজার নিকটে লাভ করতেন তা যুধিষ্ঠিরাদিকে বিক্রয় করতেন। অন্তঃপুরে অর্জুন যে সব জীর্ণ বস্ত্র পেতেন তা বিক্রয়স্থলে অন্য ভাতাতে দিতেন। নকুল ও সহদেব ধন ও দুগ্ধ দধি দুগ্ধাদি দিতেন এবং অন্যের অজ্ঞাতসারে দ্রৌপদীও তাদের পতিদের দেখতেন। এরূপে 4 মাস গত হলে যে মৎস্য রাজধানীতে ব্রহ্মার উদ্দেশ্যে মহাসমারোহে এক জনপ্রিয় উৎসবের আয়োজন হলো। এই মহা উৎসবে নানা দিক থেকে অসুরতুল্য বলবান বহু বিজয়ী মল্ল বিরাট রাজা রঙ্গস্থলে উপস্থিত হলো। তাদের মধ্যে জিমূত নামে এক মহামল্ল ছিল। সে অন্যান্য মল্লদের যুদ্ধে আহ্বান করল, কিন্তু কেউ তার কাছে গেল না। তখন বিরাট ভীমকে যুদ্ধ করতে আদেশ দিলেন। রাজাকে অভিবাদন করে ভীম অনিচ্ছায় রঙ্গে প্রবেশ করলেন এবং কোটি দেশে বন্ধন করে জিমূতকে আহ্বান করলেন এবং মদমত্ত মহাকায় হস্তির ন্যায় দুজনে ঘোর বাহুযুদ্ধ হলো। এখানে স্পষ্ট করে বলা আছে যে এখানে তারা হচ্ছে মাংস খেতেন। আমরা মহাভারত থেকে দেখতে পাই।